ইডির আর্থিক লেনদেন সংক্রান্ত মামলায় আজ আদালতে হাজির করা হলো সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান এবং তার ভাই আলমগীরকে। আদালতে হাজির করা হলো শিবপ্রসাদ হাজরা এবং দিদার বক্স মোল্লাকেও। জমি দখল সব ভিন্ন অভিযোগ নিয়ে শাহজাহান এবং তার ঘনিষ্ঠদের বিরুদ্ধে তদন্ত চালাচ্ছে ed. cbi এবং ed হেফাজতের পর শাহজাহান আপাতত জেল হেফাজতে রয়েছেন। 14 দিনের জেল হেফাজতের মেয়াদ শেষ হওয়ার পর সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহানকে আদালতে পেশ করা হলো। শেখ শাহজাহানের বিরুদ্ধে আরও বেশ কিছু তথ্য প্রমাণ হাতে পেয়েছে ed. সেই সমস্ত তথ্য প্রমাণও আজ পেশ করা হলো আদালতে। প্রসঙ্গত, শেখ শাহজাহানের ডেরা থেকে শুক্রবার বিদেশি পিস্তল সহ আগ্নেয়াস্ত্র, কার্তুজ, বোমা উদ্ধার করেছে cbi. সেই আগ্নেয়াস্ত্রের সঙ্গে চীনা যোগ রয়েছে কিনা সেই প্রশ্ন তুলেছেন গোয়েন্দারা। সূত্রের দাবি, সন্দেশখালীতে শাহজাহান ঘনিষ্ঠ তৃণমূল নেতা আত্মীয়ের বাড়ি থেকে উদ্ধার হওয়া বিদেশি পিস্তল এবং রিভলভার চীনা ভাষায় প্রস্তুতকারক সংস্থার নাম ও সিরিয়াল নম্বর লেখা রয়েছে। সেখান থেকেই এই সন্দেহ জোরালো হয়েছে। প্রাথমিকভাবে দেখে তদন্তকারীদের একাংশের দাবি, ওই পিস্তল এবং রিভলভার নিরাপত্তা বাহিনীর কাছে থাকা 9 mm পিস্তল এবং রুগার রিভলভারের সমকক্ষ। বিষয়টি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকেও জানানো হয়েছে। প্রয়োজনে কেন্দ্রীয় গোয়েন্দা কর্তারা এ ব্যাপারে cbi সঙ্গে বৈঠক করবে।